নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি চোদ্দোই আশ্বিন পয়লা অক্টোবর বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ চোদ্দোই আশ্বিন, আজ পয়লা অক্টোবর, আজ বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ চোদ্দোই আশ্বিন পয়লা অক্টোবর বুধবার, সূর্যোদয় পাঁচটা বত্রিশ, সূর্যাস্ত পাঁচটা তেইশ, বুধবার নবমী দিবা দুটো ছত্রিশ, উত্তরাষাঢ়া নক্ষত্র অহরাত্র, অতিগণ্ড যোগ রাত্রি দশটা ছাপ্পান্ন। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে শুক্র আর কেতু, আর কন্যায় অবস্থান করছে রবি বুধ, তুলায় অবস্থান করছে মঙ্গল, আর চন্দ্র আজকে মকরে, মকরে চন্দ্র উত্তরাষাঢ়া নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখিনি মীন রাশি আজ পয়লা অক্টোবর চোদ্দোই আশ্বিন বুধবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির জাতক জাতিকা কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। আর্থিক দিক দিয়ে আপনার সুখ সমৃদ্ধি আসবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে খুব চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার সন্তানের সহিত আপনার মতপার্থক্য দেখা দিতে পারে, যা আপনার কাছে খুবই বেদনাদায়ক, খুবই কষ্টের হবে। তবে আজকের দিনে আপনার লটারি জেতার স্বপ্ন পূরণ হবে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা two three four five nine, two three four five nine, two three four five nine. এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ আসতেও পারে আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কে খুব সচেতন থাকবেন। এছাড়াও আপনার পারিবারিক জীবনে বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা দোটানা, কিছুটা অস্থিরতা দেখা দিতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে খুব সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
মীন রাশি, আজকের দিনে আপনার সন্তানজনিত কিছুটা অসুবিধার খবর আছে। তবে আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টায় আছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আপনি যদি বিশেষ করে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি, আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চাপে দেবে। আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক কষ্ট আপনি যথেষ্ট চাপের মধ্যে দেখবেন। এছাড়াও আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। আপনি যদি বিশেষ করে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি, আকস্মিক কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি, আপনার ভ্রাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে অস্থিরতা চাপ আছে তা হচ্ছে অতিরিক্ত ব্যয়, আয়ের চেয়ে ব্যয় বেশি, সঞ্চয় হ্রাস পাবে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বললাম। তবে আজকের দিনে যেদিক দিয়ে আপনাকে বিশেষভাবে চাপে ফেলে দিয়ে দিয়েছে তা হচ্ছে আপনার কর্মজীবনে নানা শত্রু। এই শত্রুরা আপনাকে নানা দিক দিয়ে বিপদে ফেলতে চাইছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক করে আপনার জীবনকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে আসছে। সুতরাং আজকের দিনটা মীন রাশি যথেষ্ট পরিশ্রমের দিন। আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুশি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় জপ করবেন। এছাড়াও আপনি বুধের বুধের জন্য বুধের প্রতিকারার্থে আপনি গণেশ চল্লিশা, হনুমান চল্লিশা জপ করুন আর গণেশজিকে আরাধনা করুন। প্রতি প্রতি বুধবার আপনি গণেশজির আরাধনা করতে পারেন। গান গণপতয়ে নমঃ, গান গণপতয়ে নমঃ, গান গণপতয়ে নমঃ এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকাদের বলবো, তারা যেন আজকের দিনে ইয়েলো কালারের পোশাক পরে আর আজকের দিনে যতটা সম্ভব নিষ্ঠা ভরে জীবনযাপন করার চেষ্টা করে। এতে তাদের জীবনে একাধিক রোগ ব্যাধি দূর হবে, শরীর থাকবে সুন্দর স্বাস্থ্যবহুল। তাই বলি, যেটা ভিডিও ভালো লাগে, ভিডিওটি মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।